রিলেশনের কয়েকমাস পর হঠাৎ একদিন সে জিজ্ঞেস করলো, আচ্ছা অন্য কারোর সাথে আমার বিয়ে হয়ে গেলে তুমি কি করবে? আমি উত্তর দিলাম, ভুলে যাব। আমার উত্তর শুনে সে রাগে অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। আমি আবার বললাম, তুমিও আমাকে ভুলে যাবে, এটা সবচেয়ে বড় কথা। আমি যত দ্রুত তোমাকে ভুলে যাব, তার চেয়েও বেশি দ্রুত তুমি আমাকে ভুলে যাবে। সে প্রশ্ন করলো, কী রকম? আমি বলতে শুরু করলাম, মনে করো বিয়ের প্রথম তিন দিন তুমি এক ধরনের ঘোরের মধ্যে থাকবে, শরীরে গয়না ভার, মুখে মেকআপ এর প্রলেপ, চারিদিকে থেকে ক্যামেরার ফ্ল্যাশ, মানুষের ভিড়। তুমি চাইলেও তখন আমার কথা মনে করতে পারবে না। আর আমি তখন তোমার বিয়ের খবর পেয়ে হয়তো কোনো বন্ধুর সাথে উল্টাপাল্টা কিছু খেয়ে পড়ে থাকবো, আর একটু পর পর তোমাকে হৃদয়হীনা বলে গালি দিব। আবার পরক্ষণেই পুরাতন স্মৃতির কথা মনে করে বন্ধুকে জড়িয়ে ধরে কাঁদবো। বিয়ের পরের দিন তোমার আরও ব্যস্ত সময় কাটবে। স্বামী আর মিষ্টির প্যাকেট এই দুটো হাতে নিয়ে তুমি বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় ঘুরে বেড়াবে। আমার কথা তখন তোমার হঠাৎ হঠাৎ মনে হবে, এই যেমন স্বামীর হাত ধরার সময়, একসাথে রিকশায় চড়ার সময়, আর আমি তখন ছন্ন ছাড়া হয়ে ঘুরে বেড়াবো আর বন্ধুদের বলবো, বুঝলি দোস্ত, জীবনে প্রেম ভালোবাসা কিছুই নাই। পরের এক মাস তুমি হানিমুনে যাবে, নতুন বাসা পাবে, শপিং শপিং ম্যাচিং শত প্লেন, আর স্বামীর সাথে হালকা মিষ্টি ঝগড়া। তখন তুমি বিরাট সুখে হঠাৎ আমার কথা মনে হলে ভাববে, আমার সাথে বিয়ে না হয়ে বোধহয় ভালোই হয়েছে। আমি ততদিনে বাপ মা, বন্ধু কিংবা বড় ভাইয়ের ঝাড়ি খেয়ে মোটামুটি সোজা হয়ে গেছি। ঠিক করেছি কিন্তু একটা করতে হবে, তোমার চেয়ে একটা সুন্দর মেয়ে বিয়ে করে তোমাকে দেখিয়ে দিতে হবে। সবাইকে বলবো তোমাকে ভুলে গেছি, কিন্তু তখনও মাঝরাতে তোমার এস এম এসগুলো বের করে পড়বো আর দীর্ঘশ্বাস ছাড়বো। পরেই দুই বছর পর তুমি আর কোনো প্রেমিকা কিংবা নতুন বউ নেই, মা হয়ে গিয়েছো। পুরাতন প্রেমিকার স্মৃতি, স্বামীর আহাত এসবের চেয়েও বাচ্চার ডায়াপার, পিটার এসব নিয়ে বেশি চিন্তিত থাকবে। অর্থাৎ তখন আমি তোমার জীবন থেকে মোটামুটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাব। এদিকে আমিও একটা কাজ পেয়েছি, বিয়ের কথা চলছে, মেয়েও পছন্দ হয়েছে। আমি এখন ভীষণ ব্যস্ত। এবার সত্যি আমি তোমাকে ভুলে গিয়েছি। শুধু রাস্তাঘাটে কোনো কাপল দেখলে তোমার কথা মনে পড়বে, কিন্তু তখন আর দীর্ঘশ্বাস আসবে না। এত দূর পর্যন্ত বলার পর আমি দেখলাম তার ছলছল চোখ নিয়ে আমার দিকে তাকিয়ে আছে, মুখে কোনো কথা নেই। আমিও চুপচাপ। একটু পর সে বলল, তবে কি সেখানেই সব শেষ? আমি বললাম, না, কোনো এক মন খারাপের রাতে তোমার স্বামী নাক ডেকে ঘুমাবে, আমার বউ ও ব্যস্ত থাকবে নিজের ঘুম রাজ্যে, শুধু তোমার আর আমার চোখে ঘুম থাকবে না। সেদিন অতীত আমাদের দুজনকে নিঃসহায় কাঁদাবে, সৃষ্টিকর্তা ব্যতীত, যে কান্নার কথা কেউ জানবে না।